যাই, মা এক্ষুনি ঠাকুর ঘর থেকে নামবে, তাড়াতাড়ি করে মাকে চাটা দিয়ে আসি যাই। হ্যাঁ, মা তো এসে গেছে। মাকে, ও মা, চেয়ারে বসো, আমি তোমাকে চাটা দিই, চা করেছি।
আমার চেয়ারে বসতে হবে না, আমি হাতেই চা রান্নাঘরে চা নিচ্ছি। দেখি কই চা কই?
নাও, চাটা ধরো।
রাখো ওই চা।
কেন, কি?
ওই চা রাখো। তুমি কালকে যে নাইটি পরেছিলে সেই নাইটি ছেড়েছো?
না মানে নাইটি ছাড়বো কেন?
তো বাসি নাইটি না?
কি মা, বাসি না?
তুমি চা রুটিও করতে নিয়েছো, আবার এই কড়াইতে তরকারিও করতে নিয়েছো?
হ্যাঁ।
আমিও খাবো না, আমার ছেলেকেও খেতে দেবো না, আমার নাতিকেও খেতে দেবো না।
এই আবার কি কথা বলছো?
আমি ওই রুটি খাবো না, চা খাবো না, চা খাবো না। আমার চা আমি করে নিতে পারবো। তোমাকে কে বলেছে চা করতে? বাসি নাইটি পরে রান্নাঘরে ঢুকেছে? দেখো, কোনোদিন দেখো আমি বাসি কাপড় পরে আমি রান্নাঘরে ঢুকি? সকালবেলা হলে আমি বাসি গাছ ছেড়ে স্নান করি, তারপরে আমি বাসি রান্নাঘরে ঢুকি। তোমার যখন এতই ঠান্ডা লাগে বাসি নাইটিটা ছাড়ো, স্নান তোমাকে কে করতে বলেছে? ওই রুটিকেও আমি ছেলেকেও খেতে দেবো না, আমার নাতিকেও খেতে দেবো না, তরকারিও খেতে দেবো না। কেন দেবো খেতে? ওই রুটি বাসি জামা পরে সেই খাবার খেলে বাচ্চাদের বড় পেটের অসুখ হয়। পেটের অসুখ আর কোনোদিন ছাড়ে না, তারপরে ওদের শরীরে রুগ্ন হয়। আমি দেবো না বাসি নাইটির পরে খেতে। বাসি নাইটি পরে জল ধরে, সব কিছু করে বাসি নাইটি পরে। ওনার এতই নাইটি ছাড়তে আলিস্য।
এ মা, আমি আজকে কি ভুল কাজ করে ফেললাম বলো? আমার তো খেয়ালই নেই যে বাসি নাইটিটা আমি ছাড়ি না, আমার তো মনেই নেই। এতগুলো রুটি, তারপরে এই চা, কি করবো? মায়া লাগে না ফেলতে? এতগুলো রুটি, সবার জন্য রুটি করেছি গুনে গুনে আমি। রুটিগুলো ড্রেনের মধ্যে ফেলবো, মায়াও তো লাগে। কি করবো আমি এখন? মা তো আমার উপরে খুব রেগে গেছে, আমি এখন কি করি?
ওই ঠাকুরবাড়ি গরুকে দিয়ে আসো।
গরুকে দিয়ে আসবো এগুলো?
ঠাকুরবাড়ি নাইটি ছেড়ে, বাসি নাইটিটা ছাড়ো, ছেড়ে রুটিগুলো দিয়ে আসো।
আজকের দিনটা অন্তত খেয়ে নাও তুমি।
না, আমি খাবো না ওই রুটি।
সবই আমার কপাল, মনে নেই, কি করবো বলো?
আর করবা, রুটি যখন করে ফেলেছো এখন ফেলেও দিতে হবে। তাহলে এক কাজ করি, আজকে তাড়াতাড়ি অন্য কিছু একটা জলখাবার বানিয়ে নিই, ওরা আবার দোকান থেকে এসে পড়বে, অন্য টিফিন বানাই। আর কোনোদিন তুমি বাসি নাইটি পরে রান্নাঘরে ঢুকো না, বুঝেছো?
হ্যাঁ।
নাইটিটা ছেড়ে আসো এখন রান্নাঘরে, এসে তাড়াতাড়ি করে আমাকে একটু আলুটা বানিয়ে দাও, আমি তাড়াতাড়ি করে ওদের একটু অন্য টিফিন তাড়াতাড়ি ঝপঝপ করে বানিয়ে দিই। ছেলে মেয়ের স্কুল বন্ধ আছে তাই। ঠিক আছে।
যত নিয়ম, সকাল থেকে রাত অব্দি নিয়ম ফলাতে ফলাতেই যায়, সারাদিন শুধু নিয়ম আর নিয়ম। বাসি নাইটি পরে তো আমি ভাত ধরিনি, শুধু রুটি আর চাটা করেছি, তাতেও হাজার ঘন্টা নিয়ম। কি করব, মন যুগে তো চলতে হবে, নাহলে তো মন মুখ ফুলে ঢোল হয়ে যাবে আবার। যত সব। আর কি করব না, রুটিগুলো গরুকে দিয়ে আসি, টাকা তো একদম সস্তায়। বললাম কি হয়েছে, আমি তো আর মুসলিম না, বাসি নাইটি পরে রুটি করেছি, রুটিটা কি খাওয়া যেত না? টাকা যেন সস্তার, কতগুলো রুটি এখন গরুকে দিতে যাবো, তাই করি।